আমাদের দেশে যত এনজিও, যত মানুষ আপনাকে জন্ম নিয়ন্ত্রণ করতে বলে, তারা কেন বলে জানেন? আমি এটা নিয়ে বই পড়ছি, ডেথ অফ ওয়েস্ট একটা বই পড়ছি আমি। প্যাট্রিক বুকানন, উনি ছিলেন আমেরিকান প্রেসিডেন্সিয়াল ইলেকশনের রিপাবলিকান নমিনি ছিলেন। উনি লিখছেন যে আমরা সাদারা পশ্চিমারা, আমরা সাদারা পশ্চিমা আমেরিকানরা, আমরা ওই ওদের, ওদের বলতে আমাদের বোঝাইছেন, ওদের জনসংখ্যার কাছেই নিশ্চিহ্ন হয়ে যাব। সুতরাং আপনার আপনার দেশের বা অন্য দেশের যত জন্ম নিয়ন্ত্রণ, এই দুটি সন্তান, এগুলার পেছনের চালিকা শক্তি হচ্ছে তারা, যারা চায় আপনাকে নিয়ন্ত্রণে রাখতে, আপনার জনসংখ্যাটা ছোট রাখতে, আপনাকে পদানত রাখতে। শুধু তাই না, আপনাকে পদানত রাখতে চায়। এইসব কিভাবে কাজ করে, উদাহরণ, একটা উদাহরণ দিচ্ছি আমরা। এইগুলো কিভাবে কাজ, কিভাবে হয় আপনার, মানে কি ক্ষতিটা কোথায় হয়, কিভাবে হয় দেখেন। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ইংল্যান্ড সহ অনেক দেশে ছেলেদের সংখ্যা খুব কমে গেছিল, মেয়েদের সংখ্যা অনেক বেশি ছিল। ইসলামের সলিউশন কি এটাতে? আল্লাহর দেওয়া সলিউশন কি? যখন মেয়েরা হাজবেন্ড পাবে না, তখন যাদের সামর্থ্য আছে তারা একজনের চেয়ে বেশি স্ত্রী গ্রহণ করবেন, যেন প্রত্যেকটা অবিবাহিতা মেয়ের স্বামী থাকে। এইটাই কারণ। আরেকটা উপায় কি? ব্যভিচার করবেন। মানে আল্লাহর দেওয়া দিক নির্দেশনা ছিল এটা, আর কাফেরদের বা অবিশ্বাসীদের বা পশ্চিমাদের ই ছিল যে ব্যভিচার করলেই তো হয়, মানে বিয়ে করার কি দরকার, যার যার নিডগুলো ব্যভিচারের মাধ্যমে মিটাইলে হয়। ফলশ্রুতিতে কি হয়েছে, একটা সময় পরে পুরুষ মানুষ ভাবতে শুরু করছে যে কি দরকার বিয়ে করার, বাচ্চা পড়ানোর, স্কুলে নেওয়ার, খাওয়ানোর, সংসার করার কোনো দরকার নাই, সবই তো এমনি হচ্ছে, সুতরাং বিয়েরই দরকার নেই। সেখান থেকে এখন কি হয়েছে জানেন, আগামী পঞ্চাশ বছরের ভিতরে ইউরোপের জাতিগুলা নিশ্চিহ্ন হয়ে যাবে অথবা মাইনরিটি হয়ে যাবে, ওইগুলা থাকবে না, মাইনরিটি হয়ে যাবে। এইভাবে আমি একটা উদাহরণ দিলাম যে আমরা যে আমাদের ছেলে মেয়ে বেশি হয়ে যাচ্ছে, খাওয়াইতে পারবো না, এগুলো নিয়ে অনেক চিন্তা করি, সেটার ফলাফল মানে ভয়াবহতা সম্বন্ধে বললাম। আচ্ছা, এইভাবে শয়তান অনুসারে মানুষ শয়তান যারা, তারা পৃথিবীতে পৃথিবীকে নিয়ন্ত্রণ করতে চায়, এবং এই নিয়ন্ত্রণ করতে গিয়ে তারা কি করছে, টাইম টু টাইম নানা রকমের ইজমের জন্ম দিচ্ছে। ইজম বলি না আমরা, কমিউনিজম, সোশ্যালিজম বলি না আমরা, কতগুলা তন্ত্র বলি, কমিউনিজম সমাজতন্ত্র, হ্যাঁ, সাম্যবাদ, communism, socialism, secular humanism, feminism মানে নারীবাদ, লেসবিয়ানিজম মানে মেয়েদের সমকামিতা, এই ধরনের নানা রকমের ইজমের জন্ম দিচ্ছে তারা। সবকিছু দিয়ে আপনাকে কি করতে চাচ্ছে, আপনাকে নিয়ন্ত্রণ করতে চাচ্ছে। কারণ আপনি যদি সমকামী হন, আপনি যদি বিয়ে না করেন, আপনার তো এমনি আপনার আপনার বংশ নির্বংশ হয়ে যাবে, আপনি এমনি শেষ। এখানে তিনটা গ্রুপের কথা বলবো।
আপনাদের কোনো সমস্যা? হ্যাঁ। এখানে তিনটা গ্রুপের কথা বলবো। একটা হলো জিওনিস্ট বা জায়োনিস্ট যাদের বলি, এরা কিন্তু সকল ইহুদি না, যারা এই ইসরায়েলে এখন নিয়ন্ত্রণ করে সেই ইহুদিগুলা। এইখানে এমন ইহুদি দুনিয়া আছে যারা সনাতন ইহুদি, যাদের ইন্টারভিউ আমি নিজে দেখছি, যারা বলতেছে যে আমাদের তো কোনো বাসস্থান হবার কথা না, আল্লাহ বলছেন আমরা যা যাবো ঘুরে ঘুরে বেড়াবো, সুতরাং আমরা কোনো বাসস্থান চাই না, এটাও বলে। কিন্তু জিওনিস্ট যারা, যারা এই যে গোটা মুসলিম দুনিয়ার এগেনস্টে শত্রুতা পোষণ করে। আরেকটা গ্রুপ হচ্ছে ফ্রিমেশন। ফ্রিমেশন হচ্ছে গুপ্ত একটা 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 ভ্রাতৃত্বের, গুপ্ত ভ্রাতৃত্বের একটা গ্রুপ আছে যারা দুনিয়ার বড় বড় পাওয়ারফুল দেশগুলো শাসন করে। যেমন আমেরিকান প্রেসিডেন্টদের ছয়জন অন্তত সেই সেই ইসের সদস্য ছিলেন, গুপ্ত সংস্থার সদস্য ছিলেন। আর হচ্ছে জুইশ কাবালা, কাবালা মানে হচ্ছে ইহুদিদের ব্ল্যাক ম্যাজিক আছে, ইহুদিদের জাদুটোনা আছে, যে জাদুটোনা দিয়ে তারা অন্যদের ক্ষতি করে। আপনারা জানেন অনেক বড় বড় মানুষ দুনিয়ার কিন্তু ওটার ফলোয়ার। যেমন যারা একটু ইয়াং আছেন এখানে, তারা হয়তো ম্যাডোনার নামটা শুনছেন, একজন গায়িকা। সেই ম্যাডোনা কিন্তু ইহুদি ছিল না, সে কিন্তু ইহুদি, এই কি বলে খ্রিস্টান ছিল, কিন্তু সে কিন্তু জুইশ কাবালা বা ইহুদি ওই তন্ত্র মন্ত্র জাদুটোনা ওটার ফলোয়ার, শয়তানের পূজারী এরা। আচ্ছা, এরা সবাই ইবলিশের অনুসারী মানুষ, শয়তান, যারা নিজেদের ছাড়া অন্যদের বা অন্য মানুষদের জন্তু জানোয়ারের মতো জ্ঞান করে। এরা মনে করে তারা সুপিরিয়র, তারা পৃথিবীটাকে রুল করবে, তাদের ছাড়া বাকি সবাই জন্তু জানোয়ার, কে বাঁচলো কে মরলো তাতে কিছু আসে যায় না। তাদের সামান্য স্বার্থের জন্য তারা আফ্রিকার দেশে শত শত মানুষ মেরে ফেলে, লক্ষ লক্ষ মানুষ মেরে ফেলে, অথবা যখন যে গভর্নমেন্টকে দরকার সেটাকে চেঞ্জ করে ফেলে। যখন যে গভর্নমেন্ট, এই গভর্নমেন্ট তার কথা শুনতেছে না, একে চেঞ্জ করে ফেলে। শুধু আমাদের বইলা না, ইউরোপিয়ান গভর্নমেন্টগুলোতে পর্যন্ত তাদের এরকম ই আছে, প্রভাব আছে। এবং কি করতে চায়, তাদেরকে কৃতদাস বানায় রাখতে চায়। কৃতদাস মানে কি? আগের দিনের কৃতদাস ছিল টাকা টাকা দিয়ে কিনে কৃতদাস, আর মনিবটাকে আপনি চিনতেন। এখনকার কৃতদাস প্রথায় মনিবকে আপনি দেখেন না, আপনাকে টাকাও দেয়, আপনাকে বেতন দেয়, কিন্তু আপনি তার কৃতদাস। আপনি শুধু কর্পোরেট দুনিয়া সম্বন্ধে যাদের জ্ঞান আছে তাদের, তারা তাদেরকে জিজ্ঞেস করে দেখেন, এই যে দশটা পাঁচটা অফিস করতেছে, আপনাকে একটা জায়গায় বাইন্ধে ফেলছে, বাইন্ধে ফেলে আপনি আর দুনিয়ার কোনো কিছুর দিকে তাকানোর উপায় নাই। আপনাকে একটা গাড়ি দিছে, আপনাকে বাড়ি দিছে, আপনাকে এসি দিছে, আপনি এইগুলো হারানোর ভয়ে তার কৃতদাস হয়ে বাকি জীবনটা কাটায় দেবেন। এটা হচ্ছে তাদের সিস্টেম। আচ্ছা, দুনিয়ার সব জনগোষ্ঠীকে তারা শৃঙ্খল পড়াইতে পারলেও মুসলমানদের পারে নাই। অনেক মুসলমান এটাকে রেজিস্ট করছে, মুসলমানদেরকে পারে নাই। দুই হাজার পাঁচ সালে প্রকাশিত দুই হাজার পাঁচ সালে প্রকাশিত একটা লেখার দুইটা লাইন পড়বো আমি। এই লেখাটার নাম হচ্ছে Lesbian Muslim reformer is a new worldly new world orderly. একজন মুসলিমা, নামকে ওয়াস্তে মুসলিমা, নাম হচ্ছে ইরশাদ মানজি। উনি উগান্ডায় ছিলেন, ইন্ডিয়ান অরিজিনের, এখন আমেরিকায় আছেন, উনি কানাডায় আছেন। উনি বই লিখছেন ট্রাবল উইথ ইসলাম, মানে ইসলামের সমস্যা বইয়ের নাম। উনি কিন্তু মহিলা সমকামী, উনাকে নিয়ে এই ভদ্রলোক লিখছেন, ওনার ওনার বিরুদ্ধে লিখছেন। ইনি কিন্তু খ্রিস্টান, যিনি লিখছেন উনি খ্রিস্টান। ওনার একটা সংস্থা আছে সেভ the males, মানে হচ্ছে পুরুষ বাঁচাও আন্দোলন। উনি ওই বইতে লিখছেন, Irshad Manji thirty five symbolizes the globalist push to extinguish true religion and enslave humanity. Irshad Manji পঁয়ত্রিশ বছর বয়স ছিল তখন। উনি হচ্ছেন সারা দুনিয়ায় যে যে আন্দোলনটা চলতেছে বা যে যে ধাক্কাটা চলতেছে, যে নিষ্পেষণ চলতেছে, কিসের? টু এক্সটিংগুইশ ট্রু রিলিজিয়ন, সত্যিকার ধর্মকে নিশ্চিহ্ন করার জন্য। উনি কিন্তু খ্রিস্টান, কিন্তু উনি লিখতেছেন এটা। এবং মানুষকে এনস্লেভ হিউম্যানিটি, মানুষকে কৃতদাস বানানোর জন্য যেটা চলতেছে, সেখানে এরশাদ মানজি ওদের হয়ে কাজ করতেছে, ইহুদিদের হয়ে, ফ্রিমেশনদের হয়ে, জায়নিস্টদের হয়ে, বা নিউ ওয়ার্ল্ড অর্ডার যারা করে। নিউ ওয়ার্ল্ড অর্ডার মানে কি? এক জায়গার থেকে সারা দুনিয়াকে নিয়ন্ত্রণ করবে, সবাই একটা অর্ডারের আন্ডারে থাকবে। আচ্ছা, ওনার আরেকটা লাইন পড়বো, আপনাদের ইংলিশ বলে মাফ করে দেন, কারণ লেখাটা ইংলিশে, বাংলায় বলে দিচ্ছি আমি। উনি কি লিখছেন? The occult কাবাল, কাবাল মানে হচ্ছে এখানে গোপনে যারা ষড়যন্ত্র করে সেই সোসাইটি, সেই সংস্থার কথা বলতেছেন। Uses some Jews and homosexuals, কিছু ইহুদিদেরকে এবং সমকামীদেরকে ব্যবহার করে, to dynamite four pillars of our personal and collective identity, চারটা স্তম্ভকে ধ্বংস করার জন্য করে। তার দুইটা স্তম্ভ ইসলামের খুব ইম্পর্টেন্ট স্তম্ভ, চারটাই ইম্পর্টেন্ট কিন্তু দুইটা খুব বেশি ইম্পর্টেন্ট। সেই দুইটা হচ্ছে, উনি বলতেছেন, দিন এবং পরিবার। দিনকে নষ্ট করতে চায়, পরিবারকে নষ্ট করতে চায়। আপনার আপনি দেখেন আমাদের কিন্তু পরিবার আস্তে আস্তে ভেঙে পড়তেছে, খেয়াল করছেন আপনার? আমাদের বউরা বাইরে কাজ করে, আমাদের ছেলে, আমাদের বউরা কয়দিন পরে বলবে বাচ্চা না নিলেই তো ভালো কাজ করার জন্য, এখনই বলে, এখনই বলে, কয়দিন পরে বলবে বিয়ে করার দরকার নেই। আপনি দেখবেন যে লোয়ার ক্লাস যেটা, বাংলাদেশের লোয়েস্ট ক্লাস যেটা, গার্মেন্টসে যারা চাকরি করেন তাদের কথা আমি আগেও বলছি, আবারও বলতেছি, তাদের ভিতর অনেকে আছে যারা এখন বিয়ে করতে অনিচ্ছুক, কারণ বিয়ে ছাড়াই তো সব হচ্ছে জীবনে, বিয়ে করার দরকার কি রান্নার। তো আপনার দিন এবং আপনার পরিবারকে তারা এই করতে চায়। এরপরে উনি একটা কথা বলছেন, এটা এই সবাই যারা মুসলিম আছেন তাদের জন্য খুব ইম্পর্টেন্ট। কি বলছেন? Muslims are the only men resisting the new world order precisely because they have not been gelded like men in the West. মুসলমানরা হচ্ছে একমাত্র পুরুষ জনগোষ্ঠী যারা এই ষড়যন্ত্রকে ব্যর্থ করার চেষ্টা করতেছে বা তার এগেইনস্টে যুদ্ধ করে যাচ্ছে, কারণ পশ্চিমা পুরুষদের মতো তাদেরকে খাসি করে দেওয়া হয় নাই এখনো, বুঝছেন?
এটা কিন্তু খ্রিস্টিয়ান বলতেছেন, এটা কিন্তু মুসলমান না, উনি খ্রিস্টিয়ান। উনি বলতেছেন মুসলমানরা একমাত্র পুরুষ যারা বেঁচে আছে পৃথিবীতে, যারা ওইটা রেজিস্ট করতেছে, সমাজ ধ্বংস করা, পরিবার ধ্বংস করা, কারণ তাদেরকে এখনো খাসি করতে করে দিতে পারে নাই, বাকিদের করে ফেলছে। উনি বলতেছেন, আমি না।